নমস্কার, আমি Maitreyee দেবী। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পুরাণ নিয়ে। পুরাণের পঞ্চম অধ্যায়, বৈবর্ত পুরাণের পঞ্চম অধ্যায়ে প্রকৃতি দেবীর স্বরূপ এবং প্রকৃতি দেবীর মাহাত্ম্য এবং গুরুত্ব নিয়ে যে আলোচনা করা হয়েছে তারই একটি অংশ আমি আলোচনা করে শোনাচ্ছি। নারায়ণ বললেন, হে নারদ, পুরাকালের গুরুর অভিশাপে যাজ্ঞবল্ক্য বিদ্যাহীন হয়েছিলেন। তিনি ভারাক্রান্ত মনে পুণ্যদায়ক সূর্যের কাছে গেলেন এবং বিশেষভাবে তপস্যা করে কোণারকের সূর্যের দেখা পেলেন এবং তিনি তার স্তব করে কাঁদতে কাঁদতে তার মনের দুঃখের কথা জানালেন সূর্যদেবকে। যাজ্ঞবল্ক্য যে অভিশাপ পেয়েছিলেন গুরুর কাছ থেকে, সেই কারণে তার মনে অত্যন্ত দুঃখ হয়েছিল। তিনি সমস্ত বিদ্যা এবং জ্ঞান তার মন থেকে বিলুপ্তি হয়ে গেছিল এবং স্মৃতি থেকে তার পুরো নষ্ট হয়ে গেছিল তার জ্ঞান। তো সেইখানে তিনি যখন সূর্যদেবের উপাসনা করেন, তখন সূর্যদেব তাকে জ্ঞান দান করলেন। বেদ এবং বেদাঙ্গ সমূহের যে জ্ঞান দান করে তিনি কিন্তু সূর্যদেব বাগদেবীর অর্থাৎ মাতা সরস্বতীর স্তব করতে বললেন যাজ্ঞবল্ক্য মুনিকে। মুনি যাজ্ঞবল্ক্য দেবীর বন্দনা করলেন। কি বন্দনা করলেন? সেই বন্দনাই আপনারাও যদি করেন বা আপনারাও যদি বাগদেবীর উপাসনা করেন, তাহলে কিন্তু মানে যে একদমই পড়াশুনোর ব্যাপারে বা জ্ঞান তার একদমই নেই, সেও কিন্তু পণ্ডিত হয়ে যেতে পারেন। সেটা কিন্তু অস্বাভাবিক বলে কিছু নয়, সেটা তেমনই পুরাণে উল্লেখিত আছে। তিনি বললেন, বন্দনার সময় বললেন, আমি বাংলায় বলছি, হে মা বাগেশ্বরী, শ্রী গুরুর অভিশাপে আমি স্মৃতিশক্তি হারিয়েছি, আমি এখন দুঃখ সাগরে নিমজ্জিত, আপনি আমাকে রক্ষা করুন। হে বিদ্যা দেবী, আমাকে জ্ঞান দিন, স্মৃতিশক্তি দিন, বিদ্যা দিন, প্রতিষ্ঠা কবিতা দান করুন, আমি যেন গুরু হওয়ার সামর্থ্য লাভ করতে পারি, সৎ শিষ্য লাভ করার, গ্রন্থ কবিতা রচনা করার ক্ষমতা আপনি আমাকে দান করুন হে বাগদেবী, হে মা সরস্বতী।
সৎ শিষ্য লাভ করার জন্য তিনি কিন্তু মা সরস্বতীর কাছে প্রার্থনা করলেন। সব জ্ঞান, তিনি আরও বললেন যে সব জ্ঞান আমার দুর্ভাগ্যবশত বিস্মৃতির অতলে তলিয়ে গেছে। আপনি কৃপা করে আমার হারানো স্মৃতিশক্তি ফিরিয়ে দিন। আপনি পরম ব্রহ্ম স্বরূপা, আপনি জ্যোতির্ময়ী, আপনি সনাতনী, সমস্ত বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী আপনি। আপনাকে প্রণাম নিবেদন করি। বাক্যে আপনার বসবাস, আপনাকে ছাড়া জগৎ একদম বোবা, মৃতপ্রায় হয়ে ওঠে। সেই বাণীকে আমি বন্দনা করি। হে মা, হে সমস্ত বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, আমি আপনাকে প্রণাম জানাই। আপনি অক্ষর স্বরূপা, আপনি জ্ঞান শক্তি, বৃদ্ধি শক্তি, প্রতিভা শক্তি, কল্পনা শক্তি, যা কিছু আপনার আছে ধ্যানের কল্যাণে তা আমার হোক। আমার যে স্মৃতি, আপনার যে স্মৃতিশক্তি আমাকে আপনি দান করুন। অক্ষরস্বরূপা আপনি, শ্বেত বর্ণা ভারতীকে আমি প্রণাম জানাই। সেই কাল সংখ্যাস্বরূপা দেবীকে আমি প্রণাম জানাই। একবার পুত্র সনৎকুমার পিতা ব্রহ্মার কাছে জ্ঞানের বিষয়ে প্রশ্ন করেছিলেন। প্রজাপতি ব্রহ্মা এ বিষয়ে সম্পূর্ণ জবাব দিতে পারেন না ভেবে অস্থির হয়ে বসে রইলেন। তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটল। তিনি ব্রহ্মাকে বাগদেবীর বন্দনা করার আদেশ দিলেন। তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটল এবং বুঝতেই পারছেন ভগবান শ্রীকৃষ্ণ বাগদেবীর বন্দনা করার আদেশ দিয়েছিলেন ব্রহ্মাকে। ব্রহ্মা আপনার স্তব করেছিলেন। ব্রহ্মা আপনার স্তব করেছিলেন মানে এখানে ভগবান বলতে চাইছেন যে স্বয়ং বাগদেবীর স্তব করেছিলেন। বলছেন আপনার কৃপায় সেই মহান সিদ্ধান্ত নিতে পেরেছিলেন তিনি, যা সনৎকুমার ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। এইভাবে আপনি অনন্ত দেব, স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, আমি বাংলায় বলছি, সেটাই সে মানে অনেকের হয়তো সংস্কৃত বা এগুলো অসুবিধা হয়, বাংলায় বললে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে আপনাদের কাছে যারা জানতে চাইছেন। একটু আমার মতো করে আমি বলছি এবং যেটা লেখা আছে সেটা পুরাণে, সেটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। এইভাবে আপনার স্তব করেছিলেন বলছেন এবং ব্রহ্মা স্তব করেছিলেন এবং আপনার কৃপায় সেই মহান সিদ্ধান্ত নিতে পেরেছিলেন এবং আপনি হচ্ছে অনন্ত দেব, আপনি হচ্ছে মহামুনি বাল্মীকিকে অনুগ্রহ করেছিলেন। ব্যাসদেব আপনার কাছ থেকে কবীন্দ্র উপাধি লাভ করে চার খণ্ড বেদ, আপনারা সমস্ত সবাই জানেন ব্যাসদেবের রচনা, বেদ তো শুনে শুনেই জানা হয়েছে, তাই তার আর এক নাম শ্রুতি। কিন্তু যেখানে সেই ব্যাসদেব আপনার কাছ থেকে কবীন্দ্র উপাধি লাভ করে চার খণ্ড বেদ এবং সমস্ত পুরাণ রচনা করেছিলেন। মহেন্দ্র পর্বতে দেবী দুর্গা তত্ত্বজ্ঞান বিষয়ক কিছু প্রশ্ন করলে শিব খানিকক্ষণ চুপ করে থেকে আপনার কথা চিন্তা করেন। আপনার অনুগ্রহ লাভ করে মহাদেব দেবী দুর্গাকে তত্ত্বজ্ঞান দান করতে সমর্থ হয়েছিলেন। একদিন ইন্দ্র দেবগুরু বৃহস্পতির কাছে শব্দশাস্ত্র বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। আপনি বৃহস্পতিকে বরদান করলেন, সেই শব্দশাস্ত্র থেকে আহরিত জ্ঞান তিনি মহেন্দ্রকে দিয়েছিলেন। অন্যান্য ঋষিরা এই শব্দশাস্ত্র অধ্যয়ন করে জ্ঞান লাভ করেন এবং শিষ্যদের তা দান করেন। সমস্ত মস্তক বিশিষ্ট অনন্ত দেব, পঞ্চানন শিব, চতুর্মুখ ব্রহ্মা, যার স্তব করতে গিয়ে সমস্ত শক্তি হারিয়ে ফেললেন, কেবলমাত্র হাত জোড় করে পুজো করেন, সেখানে আমার মতো এক মুখ বিশিষ্ট সাধারণ লোকের কী ক্ষমতা আপনাকে স্তব করে তুষ্ট করি? মহর্ষি যাজ্ঞবল্ক্য মাথা নুইয়ে প্রণাম করলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। অচিরে তিনি জ্যোতির্ময়ী দেবীর দর্শন পেলেন। তিনি যাজ্ঞবল্ক্যকে উত্তম কবি হওয়ার বরদান দিলেন এবং যাজ্ঞবল্ক্যের পরে খুশি তিনি হলেন। এবং এরপরে যে লোক যাজ্ঞবল্ক্যের করা স্তব পাঠ করে নিত্য সরস্বতীর বন্দনা করে, সে কবিকুলের শ্রেষ্ঠ হয়, মহাবাগ্নি ও জ্ঞানী হয় এবং বৃহস্পতির তুল্য তার জ্ঞান হয়, এমনই পুরাণে বর্ণিত আছে। মূর্খ ও অক্ষর জ্ঞানহীন লোকও যদি এক বছর নিয়ম করে এই স্তোত্র পাঠ করে, তাহলে সে নিশ্চয়ইভাবে পণ্ডিত, মেধাবী এবং শ্রেষ্ঠ কবিতে রূপ পরিণত তার হবে। অ্যাকচুয়ালি এখানে কবি বলতে হচ্ছে কিছু রচনা করা, হ্যাঁ, সেই রকমভাবে এখানে বলা হয়েছে মেধাবী ও শ্রেষ্ঠ কবিতে এরকমভাবে সে পরিণত হবে। যাই হোক, আমি পুরাণ থেকে আপনাদেরকে প্রকৃতি দেবীর যে পাঁচজন স্বরূপিণী আছেন, মা দুর্গা, লক্ষ্মী, রাধা এবং সরস্বতী, এদের কথাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং সেখানে প্রকৃতি দেবী স্বরূপের মধ্যে বিশেষ করে মাতা সরস্বতী স্বরূপের কথা বলা হয়েছে। তার পুজো পদ্ধতি, তার মন্ত্রশক্তি, তার মাহাত্ম্য, তার উপাসনার গুরুত্ব, এসব নিয়ে আমি আলোচনা করছি। আপনারাও প্রত্যেকে এইভাবে পুরাণ শুনুন এবং যেটা আমাদের প্রকৃত ধর্মকথা সেটা শুনে আপনাদের জীবনেও আধ্যাত্মিকতার বিকাশ ঘটুক, আপনারা ধার্মিক হন এবং প্রকৃত ভক্তিভাব আপনাদের মনে জাগ্রত হোক, আপনার কল্যাণ হোক, আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিচিতদের কল্যাণ হোক। প্রত্যেকে পোস্টগুলো শেয়ার করে দেবেন অন্তত একবার করে। সবার মঙ্গল কামনা করি। জয় মা দুর্গা, নমস্কার এবং জয় মাতা সরস্বতীর জয়, জয় মা দুর্গার জয়। মা দুর্গার জয়গান আপনারা করতে থাকুন এবং সবাই দেখবেন আস্তে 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 আপনাদের চারিদিকটা আলোকিত হয়ে যাবে, আলোময় হয়ে যাবে। জ্ঞানের আলোর থেকে বড় কিছু আর নেই। জ্ঞানই হচ্ছে আমাদের প্রকৃত সম্পদ। নমস্কার। জয় মা দুর্গা, জয় মা সরস্বতী।